আইবেন নে?
থ্রি পিস নাই, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
গাছের আইবেন নে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বুঝি নাই সবাই ঈদ আইসে পরে পাগল হয়ে গেছে কেন। তো ঈদ কালেকশন যারা নিতে চান তারা দ্রুত চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে সব হোলসেলে বিক্রি হয়, আমরা শুধুমাত্র হোলসেলে দিচ্ছি আপনাদেরকে। তো সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে গাউন আমি দিব, আর আপনারা খালি ছবি তুলবেন, জাস্ট ছবি তুলবেন, এরপরে আর সময় পাবেন না। আর ছবি তোলার পরে একটা কথা বলে দেই, আমি দাম দিব আর ছবি তুলবেন। আর এখানে আমাদের জন্য সাথে দুইটা নামাজি মানুষ আছে যে মিথ্যা কথা কইবেন, একবার ইনটেক প্রোডাক্ট আপনাদেরকে ছাড়মু এখন। হ্যাঁ ঠিক আছে, তোরা এন থেকে নিস না, বুঝছস? এটি আমি একটু কম দামে ছেড়া দিব, বুঝছস? ক্লিয়ার ছেড়া দিব, এটি আমার আমার ইয়া রাখার ইয়া না, ঠিক আছে?
আপনার বস্তার বেশি লাগে না।
আমি কম দামে দিব, আপনারা নিয়ে নিবেন। খালি floor touch gown, floor touch gown আমি কম দামে দিব আর আপনারা নিয়ে নিবেন, ঠিক আছে? দাম বলবো আর নিয়ে নিবেন, দাম বলবো আর নিয়ে নিবেন, ঠিক আছে? সময় নেই। আর সবাই হচ্ছে গিয়ে লাইভটা শেয়ার করবেন। সবাই জানেন যে এই গাউনগুলো সবসময় আমি বিক্রি করি, সারা বছরই আমি বিক্রি করি এগুলো ফ্লোর টাচ গাউন, একবার ওয়েটলেসের ভিতরে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে। আর এখন কোনো ছবি দিয়ে আপা এটা আছে নাকি ওইটা আছে না, আমি যদি বলি আছে, থাকলে বিকাশ করেন পাঁচশো টাকা, নাম ঠিকানা দিবেন, পাঠাই দিব। সদরে পাঠাবো, কোনো স্টেড ফাস্টে এখন দেই না ঢাকার বাইরে। ঢাকার ভিতরে স্টেড ফাস্টে আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে, ঢাকার বাইরে কোনো আমরা হোম ডেলিভারি দেই না। আপনারা একটু ভালো করে মন দিয়ে শুনবেন, ঢাকার বাইরে কোনো হোম ডেলিভারি দেই না। কেন এখন আমার অনেক টাকার কাপড় চুরি হয়েছে এই যে এই মাসে, তো এখন আর হোম ডেলিভারি দিচ্ছি না, ঠিক আছে? এই জামাগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে ছেড়ে দিতেছি আজকে, একেবারে একবারে ধামাকা অফার। এটা বড় বড় দুইটা হাতা আছে, হাতা লাগাই নিবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, সামনে কাজ পিছনে কাজ, floor touch gown, floor touch gown, যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে খালি নিয়ে নিবেন। এটা সালোয়ার, এটা উন্না, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
মাথাটা দেন, এই যে মাথাটা বেশি দেন সব।
ফ্লোর টাচ গাউন একেবারে ইনটেক, একেবারে ইনটেক, চারশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে খালি নিয়ে নিবেন, চারশো পঞ্চাশ। খালি স্ক্রিনশট দিবেন আর খালি জিগাইবেন আফা আছে নাকি। এরপরে আর একটা কথা কোনো সময় নাই আমাকে, জানেন আজকে সারাদিন আমি লাইভ মার্ডার করছি। এখন আমি এইগুলা লাইভে দেখাই দিতেছি। গাউন, ফ্লোর টাচ গাউন, যারা ফ্লোর টাচ নিবেন, এইটাও একটা ফ্লোর টাচ গাউন, অনেক সুন্দর একটা ফ্লোর টাচ। এগুলো যদি আপনার ডলে খালি সাজায়ও রাখেন তবু আপনার এগুলোর টাকা উসুল হয়ে যাবে। ফ্লোর টাচগুলো আপনি যদি ডলে সাজায়ও রাখেন আপনার টাকা উসুল হয়ে যাবে। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো হচ্ছে ফ্লোর টাচ, এখন ঈদ কালেকশন। এটা এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের সাইড, পুরা ইনটেক। কোনো গাউনের কোনো সমস্যা হলে আমার, গাউনের কোনো সমস্যা হলে আমার। অনেক সুন্দর একটা ফ্লোর টাচ। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র টু পিস। এটা উন্না আসে নাই, উন্না আসে নাই, টু পিস, অনেক সুন্দর। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এক ঘন্টা পরলে আপনার টাকা উসুল। মাত্র পাঁচশো পঞ্চাশ ফ্লোর টাচ গাউন, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই সুন্দর গাউনটা দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এটি গ্রামে নিলে বেচতে পারতি না, তুই নিলি না কে? হ্যাঁ,
ঈদে যাওয়ার সময় নিয়ে যাবে, এখন নিয়ে যাবে টাকা
যাওয়ার সময় থাকবো না কি, তখনই ছেড়ে দিতেছি। আমি তো ধরে রাখবো না বোন, মাল ধরে রাখবো না।
সামনে সাথে লোন উঠেছে, লোন উঠে নেই পরে নিব।
হ্যাঁ
লোন সামনে সাথে লোন উঠে গেছে, হ্যাঁ পরে নিন টাকা।
মানে বুঝি নাই,
টাকা কিস্তি উঠাইতেছি, হ্যাঁ পরে নিয়ে যাবো মা।
লোন উড়াইয়া তারপরে নিবি। লোন উড়ানোর মধ্যে এই গাউন থাকবো না, সারা দিম গাউন, আমি সারা দিব এই সপ্তাহে, সামনের সপ্তাহ তো গাউন রাউন না।
টাকা পাম, টাকা পাম।
আচ্ছা, এটার হাতা ভিতরে আছে, hundred percent cotton, hundred percent cotton. অনেক সুন্দর একটা রেডি, চল্লিশ বডি, চল্লিশ বডি। এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো, সালোয়ারটা প্লাজো, জর্জেট উন্না, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। খালি স্ক্রিনশট দিবেন আর নাম অ্যাড্রেস দিবেন, আর কিচ্ছু দিবেন না, ঠিক আছে? সবাই রমজান উপলক্ষে দাম বাড়াইছে, আমি কমাইছি, আমি কমাইছি ছয়শো পঞ্চাশ। এরপরে দেখছি একটা জামা, এটা অনেক সুন্দর জর্জেটের ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট। এই যে দেখেন একেবারে ইনটেক। দুই নামাজি ব্যক্তি আছে, আপনি নামাজ পড়েননি আপা? কিছু মনে করেন না, নামাজি রে নামাজি কইতে হইব। আমি নামাজি টাইটেল দিয়ে একটা গাউন ভিডিও ছাড়বো। এটা হচ্ছে সালোয়ারের কাজ, এটার সালোয়ারের কাজ ভাই, সালোয়ারটা না বানানো, সালোয়ারটা না বানানো, এই যে দেখেন না বানানো সালোয়ারটা কাজ করা, ঠিক আছে? জামাটাও না বানানো, সালোয়ারটাও না বানানো। এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। না বানানো ড্রেস বানাইতে হবে, মাত্র ছয়শো টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, আর পাইবেন না, মাত্র ছয়শো টাকা। এটা বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র ছয়শো টাকা। এরপরে এই জামাটা, এই জামাটা অনেক জনের অর্ডার ছিল, অর্ডার দিতে পারি নাই। এইটা অনেক সুন্দর একটা নায়রা কাট, অনেক সুন্দর একটা নায়রা কাট, হাতা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন। প্রত্যেকটা জামার হাতা ভিতরে আছে। আমি এতটুকু সময় নিচ্ছি না, জানেন তো আমি আজকে লাইভ মার্ডার করে দিছি, আমার অনেক লাইভের অনেক অনেক প্রোডাক্ট দেখাইতে হইব, তো আমি খালি শর্টকাটে দেখাই যাই বোনেরা ভাইয়েরা, কিছু মনে করেন না, আমি শর্টকাটে দেখাই যাব, ঠিক আছে? আমি শর্টকাটে, এটা হচ্ছে নিচের ছায়াটা, নিচের ছায়াটা, ঠিক আছে? অনেক সুন্দর একটা জর্জেটের ছায়া, একেবারে ইনটেক। দেখো নি রূপা ইনটেক যে, হ্যাঁ এই যে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ফ্লোরটাস গাউন, মাত্র পাঁচশো টাকা।
অবশ্যই
পিয়াস তুই ওখানে যা, আমার এনে লাগবো না, পিয়াস তুই ওখানে যা প্লিজ, এনে আইস না। দে তো রূপা, দে তো বোন, এই যে এই যে ওই আমার হেল্প করবো, ওইসে ওই রূপা হেল্প করতেছে, পিয়াস তোরা অন লাগবো না। এই যে হেদিকে যা, তোরা হেদিকে কাজ কর, তোগো কাজ তোরা কর, আমার কাজটা আমি করি, আমার লাইফটা আমি করে যাই, আমার লাইফটা অ্যাবসেন্ট হয়ে যাইতেছি এটার জন্য সরি সবার কাছে।
অনেক সুন্দর, কালারটাও সুন্দর।
আর এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরা বডিতে কাজ করা, পুরা বডিতে কাজ করা, ঠিক আছে? সামনে কাজ পিছে কাজ। বোন এগুলো আমার লসের, এগুলো আমি লসের প্রোডাক্ট ছেড়ে দিতেছি, যেহেতু ঈদ চলে আসছে, আমি বলছিলাম যে ঈদের মধ্যে আমি একটা ধামাকা দিব। এই যে এগুলো হচ্ছে আমার লসের, লসের প্রোডাক্ট একেবারে ইনটেক, কোনো প্রোডাক্টে কোনো সমস্যা নাই। ওই যে আপনার হাজবেন্ড মারা গেছে যে ওনার থেকে কিনছিলাম এই প্রোডাক্টগুলো।
হাতাটা, হাতা হাতা
আর এইটা হচ্ছে ভিতরে হাতা আছে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকা। এগুলো বারোশো টাকা, এক হাজার টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। কার লেগে? তোর লেগে? না বোন, না বোন সেল করে লেগে না, না বোন, এডি আমি কাস্টমারের লেগে বোন, না বন্যা বালা এডিতে নিস না, বন্যা বালা এডিতে নিস না, এডিতে নিস না, এটি আমি এগুলো এগুলো এখানে এখানে মাইসে লেগে দিতেছি না বই।
সেল করুন, সেল করুন, সেল আচ্ছা না করেন। আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট সিস্টেম, হ্যাঁ, সারারা।
হ্যাঁ, এটা স্কার্ট সিস্টেম। আচ্ছা, এগুলো একেবারে ইনটেক, ঠিক আছে? এগুলো একেবারে ইনটেক, আপনাদেরকে বারে বারে বলি। তোর তো একটা একটা দেবো, একটা একটা দে, একটা একটা দে, দাঁড়া।
উপরে ধরেন, জামার উপরে ধরেন।
এইটা হচ্ছে আপনার ছায়াটা, ছায়ারার উপরে কিন্তু আরেকটা পার্ট আছে, ঠিক আছে?
হুম, এটা গারারা,
দুইটা। এটা অনেক সুন্দর। ও এই যে এইটা হচ্ছে গারারা, এটা হচ্ছে উপরের পার্ট, আর এইটা হচ্ছে উন্নাটা।
গারারা
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একেবারে অফার। সবাই লাইভটা শেয়ার করবেন, এটা একেবারে অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো আপনি হাতে দইরা দেখা দেখা নিতে পারবেন। চলে আসবেন আমাদের শোরুমে, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নিবেন, মাত্র চারশো পঞ্চাশ। এগুলি আপনি বিক্রি করতে পারেন বারোশো থেকে তেরোশো টাকা, একেবারে ইনটেক। এই যে এটা, এটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর একটা জামা। এই যে হাতা দুইটা, প্রত্যেকটা জামার হাতা আছে, হাতা ভিতরে লাগায় নিবেন। এই যে এটা জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ভিতরে আপনি এটা কি জানি কয় গাউন, জর্জেটের ভিতরে গাউন, যা লাগে খালি নিয়ে নিবেন গাউন।
গাউন,
এই যে এই গাউন অনেক সুন্দর একটা গাউন, অনেক সুন্দর একটা গাউন, ঠিক আছে?
হাতের ভিতরে আছে। হুম,
এটা হচ্ছে আপনার উন্না এবং সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর গাউন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো নিস না, এগুলো আমি এখানে ভিডিওতে দিয়ে দিই, নাহলে তো মানুষকে ভিডিও দেওয়া মহিলা দেয় না আমার প্রোডাক্ট, বুঝছিস না, বদনাম হয়ে যাবে একটা।
নিমো নিমো, এগুলো নিমো আমি ঈদে যাওয়ার সময় ঈদে নিচ্ছি তখন।
তাই এই এইটা হচ্ছে পিওর জর্জেটের ভিতরে, পিওর জর্জেট, একেবারে সফট জর্জেট, ঠিক আছে? আপু কমেন্ট পড়তে পারতেছি না কি আপু, অনেক রকমের থ্রি পিস আছে, দিতে পারতাছি না ভিডিও, বড় দুঃখের কথা, বড় দুঃখের কাহিনী, কার কাছে কমু, দিতে পারতাছি না, এখনই দিব, ঠিক আছে? রাত্রে আমি তিন চারটা লাইভ একসাথে করবো, ঠিক আছে? কিছুই করার নেই, আমি রাত্রে জায়গা লাভ করবো, কিছুই করার নেই আমার। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এতগুলি এতগুলি লাইভ একসাথে করা সম্ভব না আমার পক্ষে, তাও আমার করতে হবে। আচ্ছা, এটা নিচে হাতা, একেবারে নিচে হাতা, এই যে নিচে হাতাটা, নিচে হাতাটা, একবারে নিচে হাতাটা,
হাতা আছে ভিতরে দাও।
হ্যাঁ হাতা আছে ভিতরে দেওয়া। এই যে হাতা এদিকে না দেখলে এদিকে দেখবেন, এদিকে না দেখলে নিচে দেখবেন, পাইবেনই পাইবেন হাতাটা, ঠিক আছে? এটা জর্জেটের ভিতরে পুরা ফ্লোর টাচ। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্যান্ট, প্যান্ট কাট, এগুলোর কিন্তু অনেক দাম। প্যান্ট কাট অনেক সুন্দর একটা প্যান্ট, প্যান্টটা আপনি অন্য জামার সাথেও পরতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ। ওনারা চারদিকে কাজ আছে, ওনারা চারদিকে এমব্রয়ডারি করা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই দামে বাংলার কেউ যদি দিতে পারে তাহলে আমার কথা বললেন, জীবন আর লাইভে আসবো না। মাত্র পাঁচশো পঞ্চাশ। খালি স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, আর যদি বলে আসে তাহলে আপনার বিকাশ করবেন। বিকাশ যে সাথে সাথে করবেন সে পাবেন, যারা দেরি করে বিকাশ করবেন তারা পাবেন না।
এই যে এইটা দেখেন, এটা পুরো গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর চিনি গুঁড়ার ভিতরে, অনেক সুন্দর চিনি গুঁড়ার ভিতরে।
লাগবে ভাই।
সাইজ হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বেশিরভাগ জামাগুলো হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, বেশিরভাগ জামাগুলো হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ। এটাও বিয়াল্লিশ সাইজের অনেক সুন্দর একটা ফ্লোটাস, ভিতরে হাতা আছে। হাতা যদি দেখাইতে যাই তাহলে আমি আপনাদেরকে অনেক জামা দেখাইতে পারবো না, ঠিক আছে। এটা উন্নাটা, এটা সালোয়ারটা।
এমনি যাতো না তো বেশি ভাইজান, তাড়াতাড়ি।
প্রাইস আছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ফ্লোটাস গাউন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কাজ আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তো ভাই এসে পড়ছে।
এখান থেকে ঘুরে গেলাম আমি কলেজ, আমি বাসা নাম্বারটা মনে নেই।
আচ্ছা বোন, এই বাইরে পানি টানি দে। আচ্ছা ভাই, ভাই বোন কেমনে লাইভ করি, একটার পর একটা কাস্টমার আইতাছে, কেমনে কি করবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দরজাটা আটকা।
এই যে যশোরের ভাই আসছে, না হলে চার ঘন্টা সময় লাগবে। এই যে এটা আরো সুন্দর একটা গাউন, হ্যাঁ এইটা অনেক সুন্দর একটা গাউন, একেবারে ইনটেক।
বসে পানি দে পিয়াস।
এটা ইনটেক, এগুলা ঈদ কালেকশন, যারা নিতে চান এইগুলোর ভিতরে আমি আপনাদেরকে বস্তা খুলে দিব, বস্তা থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে উন্নাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর ঈদ কালেকশন, একেবারে ইনটেক। এই গাউনগুলো নিতে পারেন, একটু কম রেটে ভালো সেল করতে পারবেন, মাত্র পাঁচশো টাকায়। ভাই এই গাউনগুলো চলেনি?
হ্যাঁ,
চলবো নি?
চলবে চলবে না কেন?
আচ্ছা চললো তো আলহামদুলিল্লাহ। কোন জায়গা জানি ভাইয়ের দোকানটা?
গাইবান্ধা।
গাইবান্ধায়। আর এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এইটাও দিয়ে দিলাম একেবারে কম দামে। এটার হাতা আছে ভিতরে, হাতা লাগা নিবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো গর্জিয়াস করে কাজ করা। উনাটা মিলিস না তো সময় নেই, এটুকু এটুকু দিয়ে দিলে শেষ, এটুকু দিলে কাইটা গেলাম গা।
ধরুন না। আচ্ছা ঠিক আছে।
এই যে প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, জর্জেটের উপরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম।
পানি টানি দে, একটা পেয়ারা আছে কি আছে কাইটা দে, একটু ফল টল দে, পিয়াস ভাইয়ারা দে, একটু কিছু দে, নাস্তা দে। ভাই খাইছেন, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, নাস্তা করলাম ওখানে।
এখন নাস্তা করছেন, দুপুরে খাইছেন?
হ্যাঁ, দুপুরে তো ইনশাল্লাহ খাইছি।
এই যে অনেক সুন্দর এই গাউনটাও। ভাই তো এই মনে হয় আজকে সারাদিন কালেক্ট করছেন।
না না না, এখানেই প্রথম আমি যাবো ওই এখন সদরঘাট।
ও ও আচ্ছা, এইটাও ফ্লোর টাচ, অনেক সুন্দর। তা আপনি এলে আমার একটা মেসেজ দিলেন না কে লেগে, আমি তো তাহলে ঘরটা কমসে কম গুছায় রাখতাম। ঘরটার অবস্থা রাখি। এই যে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ ফ্লোর টাচ। কি লোক কি দিছে পিয়াসে আল্লাহ জানে।
দিয়া দেন।
আর কি
সালোয়ার টু পিস এটা।
এটা টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম।
এটা দিস তাই না, এটা দিস তাই না, এটা দামি দি, আর এটা দামি ছোট মাল
না, ছোট মাল এটি, এটা ছোট মাল। ওই ডিজাইন না আমি করবো। এটা দিব আপা?
হ্যাঁ
দেন এটা দেন।
এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা দেন।
এগুলো সব ইনটেক, যদি একটা শুয়ের ঘাইও থাকে আমার ফেরত, ঠিক আছে, ফেরত দিয়ে দিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
করা লাগবে না।
এইগুলি নিয়ে বেচতে পারতি তুই, খালি ওই অন্যগুলি লয়ে আতাস, এগুলি তো দুটো টাকা কামাই। যেমন ওটা চারশো পঞ্চাশ টাকা নিছস, আটশো টাকা বেচছস নাকি?
এরই না দেশে, আমার দেশের কাস্টমার এগুলো সব ঢাকার যেগুলো কাস্টমার ওগুলো আবার সময় ধরে না, কি করবো।
এই যে তো কালকে একটা থ্রি পিস যে আমি চারশো আশি টাকাটা ওটা আটশো টাকা সেল করে, চিন্তা করেন আমগো এলাকায়। আমি তো বলছি আমগো এলাকায় এটা চলবোই না। হ্যাঁ, তো বেঁচে আইছে যেটাই আলহামদুলিল্লাহ। এটা অনেক সুন্দর একটা গাউন, এটা সবচেয়ে বেশি হচ্ছে সুন্দর এটার উন্নাটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, একেবারে ইনটেক, প্রত্যেকটা গাউন একেবারে ইনটেক। এটা অনেক সুন্দর, প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর উন্নাটা, উন্নাটার দাম আছে এক হাজার টাকা মাত্র।
এটা সাইজ নাই, এটা সাইজ নাই,
ভাই সাইজ এগুলো হচ্ছে কি, আমি ওই যে ওই আপার থেকে কিনছিলাম যে মালগুলো, ওই যে আপার হাজবেন্ড মারা গেছে যমুনা ফিউচার পার্কের দোকান, তো ওনার এগুলো হচ্ছে কালেক্ট করা মাল, এগুলো একেবারে ইনটেক সবগুলা।
ফ্রি সাইজ এগুলো।
তো এগুলো আমি এখন ছাইরা দিতেছি আর কি, বুঝছেন? আর লাইভ দেওয়ারই তো সময় পাই না, ছাড়তেও পারি না, দুঃখের কাহিনী। এখন আজকে কইতাছি এগুলো ছাইরা দিব, একজনে নিচে এখন দুই বস্তা আবার, তো এগুলো রয়েছে, এগুলো আমি ছেড়ে দিতেছি। হ্যাঁ আচ্ছা, আপনি কোনটা নেবেন?
ওইটা এদিকে রাখেন সাইড করে।
আপনি কইেন, আপনি ওন দিকে দেখেন আমার।
আচ্ছা ওইটা সাইড করে রাখেন।
আচ্ছা জেনে জেনে নেবেন কইেন, আমি দেখাই তাহলে। এটা এই যে এইটা অনেক সুন্দর, হাতা ভিতরে আছে, একেবারে
আঙ্কেল আমার ওটা সাইড করে রাখেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে গাউন নিলে কয়েকটা নিতে পারবেন।
ইনটেক।
অনেকগুলো
হ্যাঁ এই যে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
আপনার অনেক ভালো ভালো গাউন আছে এগুলোর ভিতরে।
ভাই আপনি কি নিবেন কইেন আমার, এটা যে যে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, একটা বলছি আমি, ওটা আলাদা রাখেন।
হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন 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 দেখেন, এই যে একবারে পিওর, দেখছেন? এই যে হাতাটা ভিতরে অনেক সুন্দর ভাই, দেখেন, দেখছেন? কোনো সমস্যা নাই। এগুলা এগুলো ভালো রেটে ভালো পয়সা কামাইতে পারেন। একটা ভাই আছে অনেকগুলা নিচ্ছে, অনেকগুলা রাজশাহীর পাঁচ বস্তা নিচ্ছে। তো এই ভাইয়া নেওয়ার পরে আমি আবার দুই বস্তা রাখছি লুকায়, এই দিয়ে আমি ভিডিও দেওয়ার লেগে রাখছি। আমি না ভাই, এটা আমার একটু ভিডিও দিতে হইব। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো টাকা। যান পাঁচশো টাকায় দিয়ে দিলাম, অনেক সুন্দর গাউন, মাত্র পাঁচশো টাকায়। সাইজ আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা।
মার্কেটটা কই?
ভাই এটা এরকম রাখবো চলবো না? আচ্ছা যেটা রাখেন আপনি কইেন খালি আমারে। আচ্ছা কালোটা, এই যে কালোটা অনেক সুন্দর একটা সাইজ আছে এটার, এটারও সাইজ আছে, এটা অনেক সুন্দর।
আমার জব এটা আমি দেখতেছি।
যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে বলে দেন যে এটা আমার লাগবে, দিয়ে দিব। এটা অনেক সুন্দর উন্নাটা, অনেক সুন্দর উন্নাটা, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। ভাই শো পিস, শো পিসের মতো খালি সাজায় রাখবেন, সাজায় রাখবেন, খালি সাজায় রাখবেন।
দেন ওটা দেন, ওটা সাইড করেন, ওটা সাইড।
হ্যাঁ এটা দেখেন, এটা একেবারে চিনি গুঁড়া সিল্ক ইন্ডিয়ান। হ্যাঁ সবগুলো হচ্ছে ইন্ডিয়ান, সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্ডিয়ান। এই যে এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান। পেঁয়াজ আরো কটা আছে দিক দিয়ে দিয়ে দিছস?
হ্যাঁ, দিয়ে দিয়েছি স্যার।
আচ্ছা এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর,
অ্যাডাল বাচ্চাদের নাই এগুলো।
দোকান আছে।
ঠিক আছে, অনেক সুন্দর। এইটা অনেক সুন্দর, এটাও আমি ছেড়ে দিচ্ছি।
এটা নিচেটা দেন তো একটু, না বলবো।
হুম টু পিস, এটা টু পিস, এটার হাতা আছে ভিতরে, এই যে হাতাটা ভিতরে দেখাই দিই।
না, এটা
না।
না বান্ধব না।
হুম।
ও হাতা দেখাইতেও তো আধা ঘন্টা লাগবে। এই যে হাতা আছে ভিতরে, হাতা লাগাই নিবেন, ঠিক আছে, হাতা লাগাই নিবেন।
থাক, ওটা বাদ দেওয়া
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
ক্যান্সার না।
সাজায় রাখবেন খালি, দেখবেন একটা বেচাই মুড়ি খাইবেন, মুরগি খাইবেন, মুরগির রান খাইবেন একটা বেচা, মাত্র চারশো পঞ্চাশ, খালি নিয়ে নিবেন।
রাখেন, ওটা দেন, ওটা দেন, ওটা দেন।
দিমু চারশো পঞ্চাশে। এইটা হচ্ছে বেলভেটের ভিতরে লাল টকটকা, লাল টকটকা। এটা হচ্ছে কোটিটা, আপনি কোটিটা অন্য অন্য জামার সাথে পরতে পারবেন, শীতে এলে শীতে পরতে পারবেন, যে কোনো জায়গায় পরতে পারবেন।
এটা লং কোটি, উপরে শর্ট কোটি,
লং কোটি, এটা না আবার একটা চেন আছে, এই যে দেখেন চেনটা আমি খুলি, একটু সবাই দেখেন, একটু সময় দিই, সময় তো দেই না আমি, আমি চোর কামচোর।
আর দাম
এই যে কোটিটা চেন আছে অনেক সুন্দর করে, যে কোনো জামার উপরে, যে কোনো মেক্সির উপরে পরতে পারবেন, শীত আইলে পরতে পারবেন, গরম আইলে পরতে পারবেন। অনেক সুন্দর এই কোটিটা, কোটিটার দামই পাঁচশো টাকা। আর এইটার হচ্ছে কোটিটার নিচের জামাটা, এইটা হচ্ছে নিচের জামাটা, এইটা পইরা তারপর কোটিটা পরবেন। আর এইটা মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে, কোটি লাগাই নিবেন, অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে। এটা অনেক সুন্দর ছিল, মাত্র চারশো পঞ্চাশ। এইটা হচ্ছে ফ্লোর টাচ, এগুলো হচ্ছে মার্কেটে যাদের শোরুম আছে, শোরুমে এগুলো দাঁড়া করে রাখবেন, মেয়েরা অনেক পছন্দ করে এগুলো ফ্লোর টাচ, এগুলো দামি ফ্লোর টাচ। একটা ফ্লোর টাচের দাম এগুলো দুই হতে তিন হাজার টাকা, এই একটা ফ্লোর টাচ দশ হাজার টাকাও আছে, ঠিক আছে। এই ফ্লোর টাচটাও দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ। কেউ দিতে পারবে না এগুলোর প্রাইস এরকম, কেউ দিতে পারবে না, আমরা দিয়ে দিচ্ছি লসে এর জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, একদিন পরলেই পয়সা ওসুল। একটা মুরগির দাম কত আপনারা বলেন তো, ফার্মের মুরগি যে খান, চিন্তা করেন
চারশো টাকা নিচে কিনা যাবো, দুই কেজি এক কেজি কিনে
তাহলে দুই কেজি মুরগি যদি চারশো টাকা না কিনতে পারেন, এই সুন্দর সুন্দর ফ্লোর টাচগুলো অনেক সুন্দর ফ্লোর টাচ, এগুলো অনেক সুন্দর ফ্লোর টাচ, এগুলো ইস্তারি করবেন, একটু গেট আপ দিবেন, অনেক সুন্দর লাগবে। ইস্তারি করলে এগুলোর আরো শো আপ করলে আরো সুন্দর লাগবে। এই যে এটাও একটা ফ্লোর টাচ, অনেক সুন্দর একটা ফ্লোর টাচ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একেবারে ইনটেক, কোনো জামায় কোনো সমস্যা হলে আমার, মাত্র চারশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম। জি, তাসলিমা ফ্যাশন থেকে।
হুম থাক।
এরপরে হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, এটারও হাতা আছে ভিতরে, হাতা লাগাই নিবেন। এই যে দেখেন গেটটা, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচ হাত ওড়না দিয়ে, ঠিক আছে।
কোনগুলা? কত প্রাইজের প্রাইসগুলো?
সবাই দোয়া করেন, আল্লাহ হাফেজ। রাত্রেবেলা আমি আর একটা লাইভ করবো, ওই লাইভে আমি অনেক সুন্দর সুন্দর জামা দেখাবো,
হ্যাঁ, কল দিন।
না
একটু সময় দিবেন। আর ওইটা দে দে দে, আর রয়েছে
ওইটা সুতি নাকি?
আল্লাহ, হ্যাঁ এটা সুতি, এটা
কয় পিস নেবেন আপনি?
সুতি সুতি।
কটনের ভিতরে। হ্যাঁ
আচ্ছা আপনি দেখে নিয়েন ভাই, আপনি তো আছেন, সমস্যা নেই, আপনি দেখে নিয়েন। আমি এখানে রাখছি, সবগুলা রাখছি, এরকম দামে এগুলো রাখবো। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
বত্রিশশো টাকা। দেখেন, বত্রিশশো টাকা, এটা বত্রিশশো টাকা প্রাইস।
এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর একটা ফ্লোর টাচ, ঠিক আছে, অনেক সুন্দর একটা ফ্লোর টাচ।
এক হাজার পঞ্চাশ না, বত্রিশশো টাকা।
এগুলা মেয়েরা অনেক পছন্দ করে, এক ওয়ান টাইমের জন্য পরবেন, সমস্যা কি, ওয়ান টাইমের জন্য, একেবারে ইনটেক, একেবারে ইনটেক। উন্নাটার দুই সাইডে এরকম করে কাজ করা আছে, গলা ব্যথা করতেছে আমার।
আল্লাহ তুমি রহমত করো। গোসলও করি নাই, কিচ্ছু করি নাই, কাপড়ও চেঞ্জ করি নাই। এর মধ্যে আবার সুমির মা গেছে গা, কি যে জ্বালায় আছি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ফ্লোর টাচ, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে আপুরা, আপনারা দোয়া করেন রাত্রেবেলা অনেক সুন্দর সুন্দর জামা দেখাবো, জানি আমি আমার শরীর অসুস্থ থাকে আপনাদেরকে দেখাইতে পারি অনেক সুন্দর সুন্দর জামা।
আল্লাহ হাফিজ।
যারা নিবেন শুধু স্ক্রিনশট দিবেন, আর কিছু বলা দরকার নেই। যদি বলি আছে তাহলে বিকাশ করবেন, যে আগে বিকাশ করবেন সেই পাবেন। আসসালামু আলাইকুম।